কেউ যদি সারাদিন আপনার বদনাম করে, তাতে আপনি মাটিতে মিশে যাবেন না। আর কেউ যদি সারাদিন আপনার প্রশংসা করে, তাতেও আপনি আকাশের চাঁদ হাতে পাবেন না। কারণ মানুষের মুখের কথা কখনোই আপনার আসল মূল্য নির্ধারণ করতে পারে না। আপনি যেমন ছিলেন তেমনই থাকবেন। ভালো কিংবা খারাপ কথায় আপনার সত্যিকারের মান কমবে না, আবার বাড়বেও না। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। যখন আপনি ভালো কাজ করবেন তখন তারা বলবে, দেখো নিজেকে কত বড় ভাবছে। আর আপনি যদি চুপ থাকেন তখন তারা বলবে, সে তো অহংকারী। তাই মানুষের কথার পেছনে জীবন ব্যয় করার কোনো মানে নেই। অন্যের মুখে আপনার পরিচয় নয়, আপনার কাজই হবে আপনার আসল পরিচয়। তাই কেউ আপনার প্রশংসা করলে অতিরিক্ত উচ্ছ্বসিত হবেন না, আবার কেউ বদনাম করলে হতাশ হয়ে পড়বেন না। জীবন অনেক বড়, এখানে প্রতিটি মুহূর্তই মূল্যবান। কারো কথার জন্য নিজের মন খারাপ করা, নিজের দিক হারিয়ে ফেলা, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। সবচেয়ে ভালো উপায় হলো শুনেও না শোনার ভান করা, কারণ কখনো কখনো নীরবতা সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। আপনি নিজের কাজ করে যান, সময় একদিন প্রমাণ করে দেবে কে সফল আর কে গীবতকারী। গীবতকারীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য হলেও ভিডিওটি শেয়ার করুন। বিবাহের পর প্রথম স্ত্রীকে কিভাবে আদর করতে হয় এই বিষয়ে একটু পূর্ণাঙ্গ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে।